এখনো পর্যন্ত সবচেয়ে ভালো এবং সস্তা হলো ফ্যানজো। এটা পুরো জার্মানি জুড়েই রয়েছে। প্রথম টেস্টিং এর জন্য আমরা দেখব $1 ইউরো ফুটবলের অভিজ্ঞতা যথাযথ কিনা। আমরা লোকেশনে পৌঁছে গেছি এবং শুরুটা খুব একটা আমাদের ভালো হয়নি। সুতরাং আপনি দেখতেই পাচ্ছেন ফ্যানজোর জন্য লাইনটা খুবই দীর্ঘ। অবিলম্বে আপনি আপনার টিকিটটি পেয়ে খুশি হয়েই যাবেন, কিন্তু সত্যি বলতে এটা অনেকটাই লম্বা। লাইনটি একদম যথাযথ তার মূল্যের জন্য, কারণ এটা এতটাই সস্তা যে সবাই যেতে চেয়েছিল। এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি আছি এবং লাইনটা কতটা লম্বা। এই মুহূর্তে আমি এই অভিজ্ঞতাটা একদম উপভোগ করছি না, কিন্তু পরে এই ভিডিওতেই আমাদের এখনো অনেক অনেক ভিন্ন অভিজ্ঞতার বাকি আছে। পুরো 40 মিনিট অপেক্ষা করার পর আমরা অবশেষে ফ্যানজোতে প্রবেশ করলাম এবং এখন $1 অভিজ্ঞতা কতটা ভালো সেটা দেখার সময়। যদিও এটি সবচেয়ে সস্তা টিকিট ছিল, কিন্তু তাদের কাছে সুস্বাদু খাবার থেকে শুরু করে বন্ধুদের সাথে খেলার জন্য সব রকমের মিনি গেম ছিল। যদিও প্রবেশের জন্য লাইনটি অনেক দীর্ঘ ছিল, কিন্তু খাওয়ার এবং মিনি গেমস দুটোই সেই ভাগ পূরণ করেছিল। অবশেষে ফ্যানজোতে আমার প্রথম চ্যালেঞ্জ দেওয়ার সময় এসে গেছে। এটি হলো পাসিং বক্স। এর বিশ্ব রেকর্ড বর্তমানে হলো 4700, একজন প্রফেশনাল ফুটবলারের তৈরি করা, এবং এটাকে ভাঙাই আমার মূল উদ্দেশ্য। শুরুতে আমার একটা অসাধারণ ছন্দ চলছিল এবং আমি একদম ঠিকঠাক লক্ষ্যেই মারছিলাম, কিন্তু সেটা মাত্র এই মুহূর্ত পর্যন্ত। আমি বলটি মিস করি এবং এর অর্থ আমি আমার স্কোর থেকে কিছুটা সময় হারিয়ে ফেলেছি। এখন শেষের দিকে আমি গতি বাড়াচ্ছিলামই, আমার সময়টা ফুরিয়ে গেল। দুর্ভাগ্যবশত আমি চ্যালেঞ্জটি মাত্র 50 পয়েন্টের জন্য হেরে গেলাম। যদিও আমি ব্যর্থ হয়েছি, এখন আমাদের সময় এসেছে ইউরোর প্রথম খেলাটা দেখার। চলুন দেখি সিটগুলো কিরকম। বন্ধুরা, গেমটি শুরু হতে চলেছে ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সময় এসেছে নিজেদের জায়গায় বসার। কিন্তু সমস্যা হলো আমাদের কোনো সিটই নেই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। টিকিট অনুযায়ী সিটের গুণমানটি একদম যথাযথ। আমি এই খেলা দেখার জন্য কাঠের মেঝেতে বসেছিলাম। বন্ধুগণ, এই দেখুন আমার $1 সিট। এটা খুবই আরামদায়ক নয়, কিন্তু আমার মনে হচ্ছে এখানকার পরিবেশ অসাধারণ হতে চলেছে। দেখা যাক ইউরোর প্রথম ম্যাচ জার্মানি জেতে কিনা। খেলা শুরুর কিছুক্ষণ পরেই প্রথম গোল করে জার্মানি এবং এই জায়গাটা পুরো পাগল হয়ে ওঠে। জার্মানির পরবর্তী গোলগুলোর মধ্যে একটার উন্মাদনা দেখুন। এখানকার পরিবেশ পাগল করার মতো। এবার $1 এক্সপিরিয়েন্সকে স্টার দেওয়ার পালা। এখানকার পরিবেশ তার জন্য একটা স্টার, এখানকার খেলা তার জন্য একটা স্টার। সিটের কোয়ালিটি অবশ্যই একটাও স্টার পাবে না। আমরা আক্ষরিক অর্থে একটা কাঠের মেঝেতে বসেছিলাম। ভিউটা ঠিকঠাকই ছিল, কিন্তু আমি একটাও স্টার দিতে পারবো না। তবে এনজয়মেন্টের জন্য আমি একটা স্টার দেবো। সুতরাং সামগ্রিকভাবে এটি 5টির মধ্যে 3টি স্টার পেয়েছে। পরবর্তী আমাদের কাছে একটি $500 ইউরো টিকিট আছে। এখন আমরা বিজনেস ক্লাসের সিটে বসে জার্মানিতে যাব। যাই হোক, আগেরবার যখন বিজনেস ক্লাসে গেছিলাম তখন আমি একটা 5 স্টার কোর্স মিল পেয়েছিলাম এবং আমার সিটটা একটা বেড হয়ে গেছিল। এইবার এটা রিক্লাইনার সিটও ছিল না, শুধু সামনে একটু লেগ স্পেস ছিল। আমাকে ঠকানো হয়েছে। 2 ঘন্টা পরে আমরা জার্মানিতে নেমে গেলাম এবং আমাদের জন্য একটি খুব বড় চমক ছিল।
আমাদের ফুটবল অভিজ্ঞতা আরো ভালো হতে চলেছিল ইউরোর সামনের সিটে বসে। আমরা একটা 5 স্টার হোটেলে আছি, এটা অসাধারণ। এখন আমরা যে হোটেলটি বুক করেছি সেটা খুবই সুন্দর ছিল এবং আমরা জানতাম না যে ফ্রান্স দলটা আমাদের এই হোটেলেই উঠেছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সমস্ত বন্ধু এবং পরিবারের জন্য ব্রোশিওর আছে। তাই আমাদের হাতে একটা সুযোগ ছিল ফ্রান্সের স্কোয়াডের সাথে দেখা হয়ে যাওয়ার। আগে $1 টিকিটের সময় যেই হোটেলটাতে ছিলাম সেটা ঠিকঠাকই ছিল, শুধু বিছানাগুলো একটু নড়বড়ে ছিল। আমি ভাবলাম আমি ভেঙেই ফেলেছি, কিন্তু আমাদের জন্য অনেক উপহার ছিল। এইবার আমাদের দেখার পালা যে এই হোটেল রুম সত্যি কত ভালো। এবার সত্য উদ্ঘাটনের পালা, দেখা যাক। ও মাই গড, এটা পরিষ্কার, এটা সত্যি খুবই পরিষ্কার। যেমনটা আমি বলছিলাম, এইটাকেই পরিষ্কার বলা হয়। ওয়াও, এখনো পর্যন্ত অভিজ্ঞতা দারুণ। এই হোটেলটা কত বিলাসবহুল, দেখুন ওদের এখানে হ্যান্ডবোর্ড পর্যন্ত রয়েছে, কি দারুণ। একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে আমাদের জন্য কোনো উপহার নেই, আমাদের জন্য কোনো টি শার্ট নেই, যেটা রেটিং এ সত্যি খুবই এফেক্ট ফেলবে। চলুন এবার বাথরুমের দিকে যাওয়া যাক, দেখি ওখানে কি গল্প রয়েছে। ওকে ওকে ওকে, তোমরা এখানে জানো এখানে কি করা হয়, এরম ভাবে বসে। ঠিক আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এখন আমাদের লাস্ট টেস্ট, সেটা হলো বেড টেস্ট। ও, এটা আরামদায়ক, এটা খুবই আরামদায়ক। ও মাই গড! সামগ্রিকভাবে এই হোটেল রুমের সঙ্গে সত্যিই আমি খুশি ছিলাম। যদিও দৃশ্যটি আশ্চর্যজনক ছিল না, আমরা বিনামূল্যে জলখাবার পেয়েছি, কিন্তু তবে আমার টিকিটের অভিজ্ঞতা কতটা ভালো সেটা দেখার পালা। নিরাপত্তার তিনটি স্তর অতিক্রম করার পর এই $500 টিকিট যে আসলে ভিআইপি টিকিট ছিল সেটা আমার কাছে পরিষ্কার। সুতরাং আমরা যে অভিজ্ঞতাটি করতে যাচ্ছি তা অসাধারণ হতে চলেছে। Yeah baby, yeah baby, football, football baby, football baby, yeah! Ladies and gentleman, আমরা পৌঁছে গেছি। এখন এই হলো, ও মাই গড, আমরা ফুটবলের কিছু চূড়ান্ত অভিজ্ঞতা পেতে চলেছি। এখনো পর্যন্ত এই সিটগুলো অসাধারণ, অন্তত আমার চোখে। আমাদের ভিআইপি রিস্টব্যান্ডগুলো পাওয়ার পর এখন দেখার মুহূর্ত ছিল। আমাদের রাস্তাটা পেরোনোর পর আমাদেরকে welcome জানানো হলো একটা 5 স্টার গোরমে খাবার দিয়ে, জার্মানির সেরা শেফেদের দ্বারা তৈরি। দেখা যাক খাবারটা খেতে কেমন। ঠিক আছে বন্ধুরা, ভিআইপি টিকিটে 5 স্টার খাবার থাকে। আমরা কিছু এখানটায় চমৎকার জিনিস পেয়েছি, যেমন ক্রিসপি ডাক সালাড। দেখি খেয়ে। ও মাই গড, আপনি কি জানেন এটা আমার জীবনের সেরা খাবার হতে পারে? যে কোনো ফুটবল হসপিটালিটি টিকিটে পাওয়া আমার সব থেকে ভালো খাবার এটা। কিন্তু এটাই এই এক্সপিরিয়েন্সের সব থেকে সেরা জিনিস ছিল না। সব থেকে ভালো জিনিস ছিল আমার পাওয়া সিটগুলো। ও মাই গড, আমাদের সিটগুলো সত্যি অসাধারণ। আমি যতগুলো ফুটবল খেলায় গেছি তার মধ্যে এটা সব থেকে ভালো ছিল এবং আমাদের এই প্রকৃত আসনের গুণমান সত্যিই খুব ভালো। এবার সিটগুলো দেখে নেওয়া যাক। এগুলো পিওর লেদারের, আগের উডেন ফ্লোরের মতো নয়। আমি আমাদের পাওয়া সিটগুলো এখনো বিশ্বাসই করতে পারছি না। দেখো আমি কতটা কাছে, কতটা কাছে। ফ্রান্সের প্লেয়ার একদম চোখের সামনে আমার। ও মাই গড, আমি আক্ষরিক অর্থেই বলে বোঝাতে পারবো না কতটা কাছে আমি। আমি একদম সেন্টার লাইনের কাছাকাছি আছি এবং ওই যে ফ্রান্সের প্লেয়াররা আর বেলজিয়ামের প্লেয়াররা ওই যে ওইখানে, আমরা সবাইকেই দেখতে পাচ্ছি। খুবই সুন্দর। যেহেতু আমি পিচের খুব কাছাকাছি ছিলাম, আমি চেষ্টা করছিলাম যে কেউ আমার ডাকটা শুনতে পায় কিনা। লিওনার্দো, ট্রসার্ড! ওরা আমাকে শুনতে পাচ্ছে না। ডেম্বেলেকে দেখতে পেয়েছি। Dembele, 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 Dembele আমাকে উপেক্ষা করলো। কামাভিঙ্গা হলো আমার শেষ চেষ্টা। আমাকে শুনতেই পাবে কামাভিঙ্গা, বলছি আমাকে শুনতে পাবে। Camavinga, Camavinga! যদিও ফ্রান্সের প্লেয়াররা আমার কথা শুনতে পায়নি, তবু আমি চাই ফ্রান্স জিতুক। আর খেলার শেষ সেকেন্ডেই এমনটা ঘটলো। Kolo Muani! Come on! Come on! Let's go! ওটা এমবাপ্পে ছিল না, কিন্তু তাতে কিছু যায় আসে না। ফ্রান্স শেষ মিনিটে একটা গোল দিতে পেরেছিল, যদিও আমাকে উপেক্ষা করা হয়েছিল, কিন্তু আমি ফ্রান্সকে জিততে দেখতে চেয়েছিলাম। এখন সামগ্রিকভাবে এই অভিজ্ঞতাটি রেটিং করলে এখানকার অ্যাম্বিয়েন্স একটাও স্টার পায় না। খেলাটি খুব বিনোদনমূলক ছিল না, তাই তাকেও স্টার দিতে পারলাম না। আসনগুলো অবশ্যই স্টার পায় এবং ভিউটাকে একটা স্টার দিতেই হবে। সত্যি আর কোনো এক্সট্রা অ্যাক্টিভিটি ছিল না, তাই সেখানেও কোনো স্টার নেই, কিন্তু এনজয়মেন্টকে একটা স্টার দিতেই হবে। তাই $500 পেলো 5টার মধ্যে 3টে স্টার। এবার আমরা $1000 এক্সপিরিয়েন্সটা নিতে চাই। সেটা শুরু হয়েছেই অসাধারণভাবে। প্রথমেই জিনিসগুলো বলে রাখা ভালো, আমরা বিমানবন্দরে নেমে আমাদের নিজস্ব শফারকে খুঁজছিলাম আমাদের প্রাইভেট ড্রাইভারের কাছে নিয়ে যাওয়ার জন্য, যিনি আমাদের সরাসরি হোটেলে নিয়ে যাবেন। আমাদের জন্য একটা সুন্দর মার্সিডিজ এসছে। ওয়াও! আমার জীবনে চলা সব থেকে ভালো গাড়ি। তুমি আমার পায়ের দিকে দেখো, এখানে আমার রিক্লাইনার সিট আছে। ও মাই গড, এটা সত্যি আশ্চর্যজনক। আমার মনে হয় আমি এই গাড়ির প্রেমে পড়ে গেছি। এটা অসাধারণ। আমি আপনাকে বলছি যে এই বিলাসবহুল $1000 অভিজ্ঞতাটা। আমাদেরকে পিক আপ করার জন্য একটা বিলাসবহুল গাড়ি এসেছিল এবং আমরা যে হোটেলটায় ছিলাম সেটা অসাধারণ। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখানে যেই হোটেলটায় আছি সেটা একটা 5 স্টার হোটেল।
আপনাকেও ধন্যবাদ।
আমরা এখানে নতুন হোটেলে আছি। 127, তুমি আমার ঘরে এসো না। আমি অনুভব করছি যে এটি শেষের চেয়ে ভালো হতে চলেছে। ও মাই গড, এটা অসাধারণ! এটা তো, ও মাই গড, ইয়ো, এই ঘরটা অসাধারণ গাইস। আমাদের এইখানে একটা দুর্দান্ত সোফা রয়েছে এবং আমার এখানে সামনে একটা টিভি দেখতে পাচ্ছি। আমি কোকা কোলাকে একটা বড় thanks জানাতে চাই, কারণ তারা আমাদের জন্য ট্রিট রেখে গেছে। আর এইটা যে, এক মিনিট, ও এটা আমি, এটা আমি, ও এটা অসাধারণ। বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? এটা আমি, তোমাদের ইম্যানেসবি2 এখানে রয়েছে। আর এই গিফট ব্যাগে আমরা পেয়েছিলাম একটা সুন্দর টুপি, দারুণ দেখতে, একটা স্কার্ফ ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য। আর এবং আমার এখানে রয়েছে, দেখা যাক কি আছে। ও, আমি যেটা সারাদিন খুঁজছিলাম, একটা চার্জার এখানে রয়েছে। এবার বাথরুমটা একটু দেখে নি। এটা সুন্দর দেখতে বাথরুমটা। ও হো হো, আমাকে আর কেলিনকে দেখতে পাচ্ছ আয়নায়। এবারে দেখি এখানে। ও গাইস, তোমরা জানো এবারে কি চেক করার সময়, তোমরা জানো এটা কি চেক করতে হবে।
Woo!
এই বিছানাটা অনেকটাই নরম, আমার পছন্দ হয়েছে হোটেলটা। যাই হোক, একটা মাত্র জিনিস এটাই নয় যার জন্য আমরা এসেছি, আমরা ইউরোর জন্য এসেছি। অবশেষে আমরা অ্যালিয়ান্স অ্যারেনায় পৌঁছালাম, যেখানে সময় হয়ে গেল ইউরোর সব থেকে বড় খেলার। আজ দুই তারকা এমবাপে এবং ইয়ামালকে মুখোমুখি লড়তে দেখব। আমাদের টিকিটগুলো স্ক্যান করা এবং সিকিউরিটি চেক করার পর আমরা ফাইনালি ভিতরে ঢুকে গেছি। এখানে ভিআইপি ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে, যারা আমাদেরকে দেখিয়ে দেবে আমরা কোন ভিআইপি লাউঞ্জে যাব। এর আগে আমাদেরকে নিজেদের পথ নিজেরাই খুঁজে নিতে হয়েছিল, যার জন্য আমরা হারিয়ে গেছিলাম, কিন্তু এইবারে লোকজন আছে দেখিয়ে দেওয়ার জন্য। আমাদের ভিআইপি সুইটটা খুঁজে পাওয়া 2 মিনিটের মধ্যেই কয়েকজন ইউটিউবারের সাথে দেখা হয়ে গেল।
হেই, কেমন আছো? হেই, দেখে ভালো লাগলো ভাই। এই একটু জুম করো। হ্যালো গাইস, এ হলো সে যে আমায় গোল দিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, পৃথিবীর সব থেকে ভালো মানুষ।
এটা কি হচ্ছে? আমরা আমাদের প্রথম স্প্যানিশ ভক্তকে পেয়ে গেছি। আজকের খেলাটার ব্যাপারে কি বলতে চাও?
খুব নার্ভাস, সরি। হ্যাঁ, না,
দুর্ভাগ্যবশত দুঃখিত ভাই স্যান্টি, আমি জানি আমরা বন্ধু, কিন্তু আমি ফ্রান্সকে সাপোর্ট করি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তোমার ছোট হবে।
সাইজ অনুমান করার চেষ্টা করো না, কিন্তু এটা আমার হয়, এটা আমাকে মানিয়ে যায়।
না না, কোনো মতেই হতে পারে না।
ফুড ক্রাঞ্চ এবং আরো কয়েকজন ইউটিউবার খেলা দেখতে এসেছিল এবং আমি দেখতে চেয়েছিলাম কে সঠিক স্কোর ভবিষ্যৎবাণী করতে পারে।
আরে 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 আরে, কেমন আছো?
আমার ভাই এখানে আছে, স্কোর প্রেডিকশনটা বলো।
স্কোর প্রেডিকশন 2-1 ফ্রান্স।
আমি এটাতে হাসতে পারবো না, আমি এটাই বলতে চেয়েছিলাম, হয়তো আমি এটাই বলতাম।
ভাই, আমিও এটাই বলতে চাইছি।
আমার হাই ফুটবল আইকিউ 7-2 স্পেন।
কি বলো, কি বলো? 7-2 মানে 1 2 3 4 5 6 7 আর 2 ফ্রান্সের।
হ্যাঁ, মানে হ্যাঁ, 1 হ্যাঁ, 9 গোল এই গেমে। চলো দেখা যাক।
আমার মনে হয় ফ্রান্স 2-1 গোলে জিততে চলেছে।
ও, আমার সাথে একমত।
একমত, এক।
ওপারে কেউ একজন 7-2 বললো, এমনি বললাম। এখানে সবার স্কোর প্রেডিকশন শোনার পর অবশেষে কোকা কোলার দেওয়া ভিআইপি স্যুটে আমরা চলে এলাম। গাইজ, আমরা এখানে ভিআইপি টিকিট পেয়ে গেছি এবং আমরা আমাদের রিস্টব্যান্ড কালেক্ট করতে এসেছি। চলুন। আমরা স্যুটে ঢোকার আগে একটা বড় সমস্যা হলো, আমার টিকিটটা ঠিকমতো লোড হচ্ছিল না। এটা কাজ করছে?
হ্যাঁ, এইখানটায় ডবল ট্যাপ করলেই 1 সেকেন্ডের মধ্যে এটা চলে আসে।
ও নো, এটা কাজ করছে, এটা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছে, করছে, এই যে কাজ করছে।
আমি বললাম কাজই করবে না।
এ নাও, এ নাও ম্যাচের জন্য।
Oh no, yes baby, come on.
<laughs>
আমাদের টিকিটটা সর্টেড হয়ে গেছে। এখন আমরা অবশেষে প্রবেশ করেছি এবং এই কোকা কোলা লাউঞ্জটি অসাধারণ ছিল। আমাদের নিজস্ব ডিজে আছে, আমাদের ফ্রি ড্রিঙ্ক আছে, এমনকি 5 স্টার খাবারও ছিল। দেখা যাক খাওয়াটা কতটা ভালো। এবার সেই সত্য উদ্ঘাটনের সময়, খাবারটা সত্যি ভালো কিনা দেখি। ও মাই গড গাইজ, খাবারটা সত্যি অসাধারণ। ওয়াও, কোকা কোলা লাউঞ্জের খাওয়াটা সত্যি সুন্দর ছিল, কিন্তু এবার আমাদের এগিয়ে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমরা একটি আশ্চর্যজনক খাবার খেয়েছি এবং সময় হয়েছে আমাদের ভিআইপি টিকিটগুলো কতটা ভালো জায়গায় পড়েছে সেটা দেখা। চলো, এই ভিডিওতে আমরা $1 সিট দেখেছি, $500 সিট দেখেছি এবং আমরা এখন $1000 সিট দেখতে চলেছি।
এই জায়গাটা অসাধারণ গাইজ। এই যে মাঠটা, এই মাঠের ব্যাপারটাই আলাদা। আমি এখানে আগে একবার বায়ার্ন মিউনিখের খেলা দেখতে এসেছিলাম, কিন্তু প্রথমবার এমবাপ্পেকে দেখতে এসেছি এই স্টেডিয়ামে। এই এরিয়া থেকে ভিউটা তো অসাধারণ ছিল, কিন্তু আমাদেরকে দেখতে হবে আমাদের সিটগুলো কেমন। 31 নম্বর সিট, আমাদের 31 নম্বর সিট আছে, দেখা যাক। Oh my god, oh my god, এখান থেকে অসাধারণ লাগছে দৃশ্যটা, সত্যি দেখতে ভালো। এখানে আমরা ভিআইপি টিকিট কেটে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত যদি আপনি কাছাকাছি এসে দেখেন এটা প্যাডেড নয়, আর তাই জন্য এটা একটু হার্ড। যাই হোক, সামনের দৃশ্যটা কিন্তু অসাধারণ। আমরা পিচের খুবই কাছাকাছি আছি, সবই আমার সামনে হচ্ছে। কিছু টিকটকার এবং সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো। এবার পালা খেলাটা শুরু হওয়ার। ফ্রান্সের প্লেয়াররা বাইরে বেরিয়ে এসেছে, ওই যে ওখানে কিলিয়ান এমবাপ্পে। আজ আমাদের কিলিয়ান এমবাপ্পের অন্তত একটা গোল দেখতে হবে। শেষবার যখন খেলা দেখতে এসেছিলাম ও ভালো খেলেনি, আমার মনে হচ্ছে ও এইবারে ভালো খেলবে, ও গোল করবে। আর কিছুক্ষণ পরে স্প্যানিশ খেলোয়াড়রা যখন বেরোলো, আমি একজনকেই খুঁজছিলাম, লামিন ইয়ামাল, যে আমাদের ভবিষ্যতের মেসি হতে পারে। কিলিয়ান এমবাপ্পে আজকে স্কোর করবেই, ও আজকে গোল দেবে, তুমি আমার কথাটা শুনে নাও। আজকে ও যদি গোল না দেয় তাহলে আমি ফ্রান্সের টি শার্ট দেবো, আমার কথা মেনে নিও। আর এই টি শার্টটা যদি আপনারা পেতে চান তাহলে লাইক বাটনে ক্লিক করে নিচে কমেন্ট করুন চিকেন উইংস 123। ঠিক পিছন থেকে বলটা কিলিয়ান এমবাপ্পের পায়ে আসে এবং কিলিয়ান এমবাপ্পে এটাকে সুন্দরভাবে তুলে দেয়। আর ও ইয়েস ইয়েস, এমবাপ্পে, এমবাপ্পে! আমি ভুলে গেছিলাম যে আমি আমার স্প্যানিশ ফ্রেন্ডের পাশে বসে আছি, আমি ভুলে গেছিলাম। এই গোলটার পরেই ফ্রান্স একটা গোলের লিড নিয়ে নেয় এবং এমবাপ্পে একটা অ্যাসিস্ট। আমার মনে হচ্ছে আমার পূর্বাভাস ঠিক হতে চলেছে। যাই হোক, এমবাপ্পের গোলের ঠিক পরেই ইয়ামালের গোল করার পালা ছিল। Lamine Yamal, oh my god! 16 বছর বয়সে তিনি ইউরোতে স্কোর করার জন্য সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের রেকর্ড ভাঙতে সক্ষম হয়েছে। ইয়ামাল অসাধারণ গাইজ। ওটা কি ভালো ছিল? আমি মিস করেছি। Oh my god, oh my god, oh my god, আমি এখনই দেখলাম, আগে মিস করেছিলাম, আমি বিশ্বাসই করতে পারছি না। ও মাই গড, দুটো দলের জন্য এই খেলাটা খুব টান টান হয়ে উঠছিল। আর এমবাপ্পে বক্সে ঢুকতে পারলেও তার শটটা ব্লক হয়ে যায় জাস্ট এইটুকুর জন্য। তার 10 মিনিটের মাথায় এই ঘটনাটা ঘটলো। Oh my god, oh my god, এবারে স্পেন বদলা নিচ্ছে, এবারে স্পেন বদলা নিচ্ছে। এটা ঠিক যে আমার স্কোর প্রেডিকশনটা ভুল ছিল, আর বাকি খেলায় আধিপত্য ছিল স্পেনের এবং তারা গেমটি 2-1 জিততে সক্ষম হয়, আর তাতেই তারা ফাইনালে উঠে যায়। এবং আরও একটি টিকিট রয়েছে যা আমাদের সত্যি ইউরো অভিজ্ঞতার সঙ্গে তুলনা করতে হবে। ঠিক আছে লেডিস এন্ড জেন্টলম্যান, দুর্ভাগ্যবশত ফ্রান্সের ওই কিলিয়ান এমবাপ্পে স্কোর করার স্বপ্নটা আমার পূরণ হয়নি। তবে আমাদের আরও একটি খেলা দেখার আছে এবং আমি ইংল্যান্ড থেকে এসেছি, তাই আশা করবো ইংল্যান্ড এই খেলাটা জিততে পারবে। এটা হলো $10,000 ফুটবল টিকিট। 3 বছর আগে আমি ইউরো 2021 ফাইনালে গিয়েছিলাম এবং আমি ইংল্যান্ডকে ইটালির কাছে হারতে দেখি।
তাই আমি জার্মানিতে যাওয়ার জন্য আমার নিজের অর্থ থেকে 10,000 পাউন্ড প্রদান করেছি ইংল্যান্ডকে ইউরো ট্রফি জিততে দেখবো বলে। কিন্তু একটা বড় সমস্যা ছিল না, আমি এখনো ওটা পাইনি।
এটা তো খুব খারাপ হলো।
হ্যাঁ অবশ্যই এক্সপেন্সিভ, সত্যি আমি এখনো অপেক্ষা করছি।
আরে ওটা তো অনেক দামি।
হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, আমরা আমাদের টিকিটের জন্য এত টাকা দিয়েছি, কিন্তু সেগুলো এখনো আমাদের কাছে পাঠানো হয়নি। এই খেলায় যাওয়ার জন্য আমাদের কাছে কোনো টিকিটই নেই। বন্ধুরা, এটা কিক অফের 1.5 ঘন্টা আগে। আমি অনেস্টলি $7,000 পে করেছি টিকিটের জন্য, 1,000 পাউন্ড ফর অ্যাকোমোডেশন আর 2,000 পাউন্ড ফ্লাইটের, কারণ সবকিছুই লাস্ট মিনিটে বুকিং করেছি। এখনো পর্যন্ত আমাদের কাছে ইউএফএ অ্যাপে কোনো টিকিটই নেই গাইস। অনেস্টলি আমার কান্না পাচ্ছে। আমাদের স্ক্যাম করা হয়েছে এবং বার্লিনের মাঝ রাস্তায় আমি আর কেলিন আটকে আছি। এ দেখো, মাই টিকিটসে গেলাম, এখানে কিচ্ছু নেই। আমি রিফ্রেশ করছি, তাও কিছু আসছে না। এখানে আমাদেরকে স্ক্যাম করা হয়েছে। আমরা স্টেডিয়ামের রাস্তায় যাচ্ছি, ওখানে কেউ যদি আমাদেরকে টিকিট হ্যান্ড ওভার করে। কিক অফে আর 15 মিনিট বাকি ছিল এবং আমাদের হাতে কোনো টিকিট ছিল না। স্টেডিয়ামটা ওইদিকে, আমি চেক করেছি গাইজ, তোমরা ভালোভাবে জানো আমি এভাবে মিথ্যে বলি না। এটা আমার ইউএফএ অ্যাপ, আর এখানে কোনো টিকিট নেই। আমার কোনো টিকিট নেই, আমার এইখানে মাই টিকিটসে কোনো কিছু নেই, আক্ষরিক অর্থেই আছে। আমি এটা রিফ্রেশ করছি, এখানে কিছুই নেই ভাই। আমার সাথে স্ক্যাম হয়েছে ভাই, আমাদের কিছু করার নেই। ঠিক তার 2 মিনিট পরে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে। ভাই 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 দেখো দেখো দেখো, এই আমার টিকিট এসছে, এসছে আমার টিকিট, এ ও এসছে আমার টিকিট, চলো ব্রো ব্রো আমাকে যেতে হবে, ওখানে খেলা শুরু হয়ে যাবে, নাহলে আমি লেট হয়ে যাবো, যেতে হবে।
ভাই, আমার একটা ছবি তুলে দেবে?
আমাদের মিশন অন ছিল। আমরা প্রথম সিকিউরিটি চেক পেরিয়ে, তারপর দ্বিতীয় সিকিউরিটি চেক পেরিয়ে, নিজের টিকিট স্ক্যান করে ফাইনালি আমাদের স্টেডিয়ামে ঢুকেছিলাম। কিন্তু আর 5 মিনিট বাকি ছিল খেলাটা শুরু হতে। আমরা পেরেছি, আমরা পেরেছি ভাই, আমরা পেরেছি, আমরা ঢুকেছি। আর যেহেতু 5 মিনিট খেলা শুরু হতে বাকি ছিল, আমাকে নিজের সিটটা খুঁজে পেতে হতো, কিন্তু স্টাফেরা এখানে আমাকে ভুল দিকে পাঠিয়ে দিল। ব্রো এটা কি হচ্ছে, আমি গেমটা মিস করে যাবো ব্রো। কিন্তু খেলা শুরু হওয়ার 2 মিনিট আগে আমাদের কাছে একটা বাজে খবর এলো।
26। তুমি নিচে যাও, তারপর ঘুরে গিয়ে ওই দিকে।
না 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 না, সবাই আমাকে শুধু আলাদা রাস্তায়, নো এটা নো নো নো।
না, তুমি ভুল দিকে চলে এসেছো। দেখো, তুমি স্টেডিয়ামের ভুল দিকে আছো।
এই মুহূর্তে দাঁড়িয়ে মহিলাটি আমাকে বললেন যে আমি স্টেডিয়ামের ভুল দিকে ছিলাম এবং আমাকে আমার সিট পেতে প্রায় পুরো পথটা ঘুরে যেতে হবে।
তোমায় এইভাবে ঘুরে এসে এইখানটায় আসতে হবে। তুমি এই দিকটা থেকে ঘুরে এসে এইখানটায় আসবে।
ও মাই গড, আমাকে সত্যি দৌড়তে হবে, আর কোনো উপায় নেই ব্রো, আর কোনো উপায় নেই, আর কোনোই উপায় নেই। খেলা শুরু হওয়ার আর 90 সেকেন্ড বাকি ছিল। এই টিকিটের জন্য আমি এত টাকা খরচা করেছি, আমি এই খেলা মিস করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমাকে দৌড়তে হচ্ছে, লিটারেলি আমাকে ওই পারে পৌঁছানোর জন্য দৌড়তে হচ্ছে। আর 40 সেকেন্ড পরে আমি পৌঁছলাম লিটারেলি ইউরো 2024 ফাইনালসে। বন্ধুরা, আমরা এটা করতে পেরেছি। আমি বিশ্বাসই করতে পারছি না আমরা এটা করতে পেরেছি। এটা অসাধারণ লাগছে। Let's go. যদিও আমি টিকিটটার জন্য $10,000 দিয়েছি, কিন্তু আমি অনেকটা উপরে ছিলাম। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে ফাইনালের টিকিটের দাম 20 গুণ বাড়ানো হয়েছে। কিন্তু আমি এখনো খেলাটা নিখুঁতভাবে দেখতে পাচ্ছিলাম এবং আমি ইংল্যান্ডকে সমর্থন করছিলাম, তাই এটি একটি অসাধারণ খেলা হতে চলেছে। Come on England! Come on England! সরাসরি নিকো উইলিয়ামসের কাছে দারুণ একটা সুযোগ ছিল, কিন্তু জন স্টোনস সেরা ডিফেন্ডার ছিল।
Yes, great tackle man, চলো। খেলায় অবশ্য স্পেন ডমিনেট করছিল, কিন্তু ইংল্যান্ড হাল ছাড়েনি। ও গড, ও মাই গড, ওটা একটা সুযোগ ছিল। So close, so close. কিন্তু এখানে জিনিসটা আরো খারাপ হয়ে গেল যখন দ্বিতীয়ার্ধের শুরুতে এইটা হলো। নিকো উইলিয়ামস স্পেনের হয়ে প্রথম গোলটি করে 1-0 গোলে এগিয়ে যায়। জিনিসগুলো ভালো লাগছিল না এবং তারপরে ঘটনার পরিবর্তনে গ্যারেথ সাউথগেট কোল পালমারকে নিয়ে এসেছিলেন এবং এটি গেমটিকে পুরোপুরি বদলে দিয়েছিল। বুকায়ো সাকার পায়ে বল, বুকায়ো সাকা ড্রিবল করে লাইনে দিয়ে কাট করে দিয়ে পাস দিয়ে দেয় জুড বেলিংহামকে। পালমারের পায়ে বল, গোল!
Cole Palmer, let's go!
Oh my God, আমি বলেছিলাম আমরা একটা গোল পেতে চলেছি। কেউ আমার মাথায় বিয়ার ঢেলে দিয়েছে।
আমরা আসছি। ও ও ও ও ও ও, অলরাইট।
আমি বলেছিলাম আমরা একটা গোল পেতে চলেছি। আমরা তোমায় বলেছিলাম আমরা একটা গোল পাবো, আমরা একটা গোল পাবো। গোল পালমারের পায়ে বল, ও হ্যারিকেনকে দিয়েছে। হ্যারিকেন কি গোল দিতে পারবে? ও ওখানটা কি করছে? আমরা এখানে 10,000 পাউন্ড দিয়ে কেটেছি টিকিট, আমি কিছু পরোয়া করি না। এবং খেলার প্রায় শেষ লগ্নে এই ঘটনাটি ঘটে। এই লাস্ট মিনিট গোলটা ইংল্যান্ডের সব স্বপ্ন ভেঙে দিল। 3 বছর আগে দেখেছি ইটালির কাছে ইংল্যান্ডকে হারতে এবং 3 বছর পরে আমাকে আবার দেখতে হলো। কিন্তু এবার আমি $10,000 খরচ করেছি। বন্ধুরা, আমার ব্যাংক অ্যাকাউন্ট এখন নেগেটিভে চলছে। আমার চ্যানেলটা লাইক করে আমায় সাপোর্ট করো।